Good morning, welcome my Priya daily vlog channel. তো দেখো আজকে তো হচ্ছে রবিবার আর আজকে ষষ্ঠী, সবাইকে জানাই শুভ ষষ্ঠী। তো দেখো আমি সকাল সকাল চলে এসেছি মায়ের বাড়িতে, তো দেখতে থাকো তোমরা। তারপরে দেখো আমরা ষষ্ঠী তলায় চলে এসেছি, আর আমাদের একটু লেট হয়ে গেছিলো আসতে, প্রায় সাড়ে বারোটা বেজে গিয়েছিলো। তাও দেখছি তবুও ঠাকুরমশাই আছে, কপাল ভালো। তো দেখো অনেকে পুজো করে চলে গেছে আর অনেকে আসেও নি। তো দেখো এখন পুরো ফাঁকা। তারপরে দেখো ঠাকুরমশাই আমাদের পুজো করে নিচ্ছে, আমি বৌদি আর মা আর আমাদের পুচকু দুটো এসছে, মানে আমার ছেলে আর দাদার ছেলে। তারপরে একটু পরেই দেখো কত ভিড় হয়ে গেছে, প্রচণ্ড ভিড়। দেখো এইমাত্র ষষ্ঠী ষষ্ঠী তলা থেকে বাড়ি এলাম, এবার জামা কাপড় ছাড়ি, খুব গরম। জামা টামা ছেড়ে নিয়েছি, আর আমার ছেলে এখানে প্রসাদ খাচ্ছে, আর আমিও খেয়ে নেবো প্রসাদ, মা দিবে। প্রসাদ খেয়ে জল খাবো। তারপরে কি রান্না করেছে মা দেখি, লুচি টুচি করেছে হয়তো, তো সেগুলোই খাবো। প্রচণ্ড গরম। তারপরে দেখো খাওয়া দাওয়া সেরে এখানে বসে গেছিলাম বারান্দায় ফ্যানের হাওয়ায়, আমি মা আর আমার দাদার ছেলে। তো মা বলছে আমার টিপটা কি হয়ে গেছে এই টিপের ব্যাপারে গল্প করছে। তারপরে দেখো এই দেখো আমার ছেলে, ওকে তো আসতেই হবে ভিডিও অন করলে। বন্ধুরা শুভ বিকেল। তো দেখো আমি এখন বিকেলবেলায় রাস্তার ধারে আছি, আমার বাবাদের নার্সারির সামনে। তো তোমাদেরকে একটা জিনিস দেখাবো, তো সেটা হচ্ছে বিশ্বের সব থেকে এক নম্বর, বিশ্বের সব থেকে দামি আম, বিশেষ করে জাপানের সব থেকে দামি আম। তো এই দেখো বিশ্বের সব থেকে মানে সেরা সব থেকে দামি আম এই যে এটা, এটা হচ্ছে মিয়াজাকি আম। তো এই আমটার কিলো দু লাখ টাকা কিলো। তো হ্যাঁ, তোমরা বিশ্বাস করবে না জানি, আমিও প্রথমে বিশ্বাস করছিলাম না, তারপরে সার্চ করে দেখে বিশ্বাস করলাম। তো তোমরাও সার্চ করে দেখো, দেখতে পাবে যে কত দাম, কি দামি কি না। তো হ্যাঁ, এই আমটা এই আমটা আমার বাবাদের নার্সারিতে হয়েছে, মানে গাছ আছে, সেই গাছে হয়েছে। তো এই দেখো নার্সারি, নার্সারিটা হচ্ছে মা নার্সারি। তোমরা যদি বিশ্বাস না করো আসতে পারো। আর হ্যাঁ, গাছটাও আমি দেখাবো। তো এই দেখো বিশ্বের সব থেকে দামি আম মিয়াজাকি আম, তোমরা সার্চ করে দেখতে পারো বিশ্বাস না হলে। তো দু লাখ টাকা কিলো, মানে এক কিলো আমের দাম দু লাখ টাকা, সব থেকে দামি আম। তো একটা গাছে দুটো ধরেছিল, একটা কাঁচা আর এটা পেকে গেছে বলে দাদা পেরে নিয়েছে। তো এটা কালকে খেয়ে টেস্ট করে দেখবো কেমন, ভালো না খারাপ। তো এই দেখো নার্সারি, এই দেখো তোমরা যদি কেউ নিতে চাও বা দেখতেও চাও তো আসতে পারো আমার বাবাদের নার্সারিতে, হচ্ছে নাকরতলায়, লালবাগ নাগরতলা, তেঁতুলতলা রোড। তো তোমরা আসতে পারো। এই দেখো ওই ভেতরে আছে গাছটা, তো আমটা দেখে নাও একবার ভালো করে। এই দেখো মিয়াজাকি আম, আমিও কোনোদিন নাম শুনিনি, আজকে প্রথম শুনলাম, আর তোমরাও মনে হয় আমার মুখেই প্রথম শুনবে। তো এই যে এখন সন্ধেবেলা, তো আমি এখন বসে আছি বাইরে। বাইরে ছিলাম এতক্ষণ, তো বাইরে খুব গরম, ভেতরেও গরম বাইরেও গরম, হাওয়া বাতাস নাই, সেই জন্য ঘরে এসে একটু বসলাম। আর বাইরে সবাই বসে আছে। আর হ্যাঁ, আজকে সারাদিন তো ময়দা খাবার, ময়দা খেয়ে খেয়ে আমার শরীরটা আরও বেশি খারাপ করছে। কারণ আমাদের ভিতরে ষষ্ঠীর দিন ছেলের মাদেরকে মানে লুচি পরোটা বা রুটি খেতে হয়, মানে ময়দা খাবার খেতে হয়, ভাত খেতে হয় না। তো আমিও তো একটা ছেলের মা, সেই জন্য মা লুচি ছোলার ডাল পায়েস করেছিল, সাথে দই মিষ্টিও ছিল। তো তখন আমি দই মিষ্টি নিইনি, পরে খেয়েছিলাম। তো ওগুলোই খেয়েছিলাম, সেই একবার খেয়েছি, আর বুক গলা জ্বলে যাচ্ছে। একটা গ্যাসের ওষুধ খাবো, দিয়ে আবারও সেই ওই খাবারই খাবো, একটু কিছু করার নেই রাত্রে, তাছাড়া কী খাবো, দিয়ে ঘুমোবো। তো আজকে নিরামিষ, আর হ্যাঁ ছেলেদের জন্য নিরামিষ। তো বরমশাই ভাত ভাত খেয়েছিল, মানে মুগের ডাল পাঁচ তরকারি ওইসব করেছিল নিরামিষ ওইসব দিয়ে। আর কালকে হবে ষষ্ঠীর স্পেশাল খাবার, কালকে আমাদের বাড়িতে হয়। আমাদের এই বাড়িতে আজকের দিনে কোনো মাছ মাংস তুলে না, নিরামিষ। ছেলেরা ভাত খেলে ভাত, নিরামিষ তরকারি, আর আমাদের জন্য ময়দা খাবার, তো সেটাই খেয়েছিলাম। আর কালকে হবে খাবার, কালকে মনে হয় মাটন হবে, কি হবে জানি না আমি সঠিক, তাও বলে দিলাম। তো কালকে কি হবে না হবে সেটা তো আবার দেখতেই পাবে তোমরা। তো এবার একটু এখানে বসবো, দিয়ে আবার বাইরে যাব, কারণ বাইরে সবাই আছে, আমি ঘরে এলাম।
তারপরে দেখো রাত্রেবেলায় আমি এখানে বসে আছি, খাবো তাই সবার খাওয়া হয়ে গেছে, আমি আর মাই বাকি আছি। তো দেখো এখানে লুচি আর তরকারি নিয়ে নিয়েছি, তো এটাই এখন খেয়ে নেব, আর মাও খাবে। তো ভিডিওটা আর বেশি বড় করছি না, অনেক রাত হয়ে গেছে, খাওয়া দাওয়া করে ঘুমাবো। তো আজকের মতো এখানেই শেষ করছি, টাটা, সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, দেখা হচ্ছে পরবর্তী।